গরমের ছুটিতে গ্রিনহিল গ্রামের স্কুল বন্ধ। তিন বন্ধু আরিয়ান, মেহেরিনা আর রুদ্র সিদ্ধান্ত নেয় তারা গ্রিনহিল এক্সপ্লোরার ক্লাব তৈরি করবে। কল্পনার দুনিয়া তাদের নিত্যসঙ্গী। সেদিন দুপুরে গ্রামের পুরনো লাইব্রেরির স্টোররুম পরিষ্কার করতে সাহায্য করতে এসেছিল তারা। লাইব্রেরির বৃদ্ধ লাইব্রেরিয়ান দাদু শওকত আলী বলল, তোমরা সাবধানে থেকো, এই ঘরে বহু পুরনো জিনিস আছে, কিছু ইতিহাস, কিছু রহস্য। আরিয়ান বলল, রহস্য থাকলে তো আমরাই ঠিক ধরে ফেলব। তিনজন হেসে কাজে লেগে গেল। ধুলো ঝাড়তে ঝাড়তে রুদ্র একটি কাঠের বাক্স খুঁজে পায়। বাক্সের ঢাকনার ওপর অদ্ভুত একটি চিহ্ন, ইনফিনিটি, আর নিচে লেখা টেম্পাস। মেহরিনা অবাক হয়ে বলে, টেম্পাস মানে আম, সময় তো? আরিয়ান উত্তেজিত হয়ে ওঠে, সময়ের বাক্স? আচ্ছা, ভিতরে কি আছে? বাক্স খুলতেই তারা দেখে একটি পুরনো হাতঘড়ি, যার কাঁটা অদ্ভুতভাবে উল্টো দিকে ঘুরছে। কাঁচের ভিতর নীল আলো ঝলমল করছে। হঠাৎ ঘড়ির পিছনে চেপে থাকা একটি ছোট্ট নোট খুঁজে পায় মেহেরিনা। সময়ের যাত্রা সাহসীদের জন্য, কাঁটা টেনে ধরো, কিন্তু সঠিক পথ বেছে নাও। রুদ্র বলল, কেউ হয়তো নাটক করার জন্য রেখেছে, চলো দেখি কি হয়। আরিয়ান বলল, আমি ঘড়ির কাঁটা টেনে ধরছি। সঙ্গে সঙ্গে ঘড়ি থেকে নীল আলো বের হতে শুরু করে। পুরো ঘর কাঁপতে থাকে। হাওয়া এত জোরে বইতে থাকে যে পাতাগুলো আকাশে উড়ে যায়। মেহেরিনা বলল, এই কি হচ্ছে? আলো চারপাশে ছড়িয়ে যায়। ধীরে ধীরে চারপাশ অদৃশ্য হয়ে যায়। হঠাৎ ধপ, তারা মাটিতে পড়ে। চোখ মেলে তারা দেখে লম্বা খেজুর গাছ, বালির পাহাড়, বিশাল পিরামিড। মেহরিনা বলল, এটা তো মিশর, প্রাচীন মিশর। আরিয়ান বলল, আমরা সত্যি টাইম ট্রাভেল করেছি। রুদ্র আনন্দে বলল, অসাধারণ, আমাদের কথা কেউ বিশ্বাসই করবে না। কিন্তু আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি। দূরে সৈন্যবাহিনী বর্ষা হাতে এগোচ্ছে। সৈন্যরা বলল, ওই তিনজন গুপ্তচর, ধরো! আরিয়ান হতবাক, আমরা গুপ্তচর ভাবছে কেন? তারা দৌড়াতে শুরু করে। বালির ঢিবি পার হয়, খাল পার হয়। ঠিক তখন একটি ছেলেকে তারা দেখে। মিশরীয় পোশাক পরা ছেলে হাত নেড়ে বলছে, এদিকে আসো, দ্রুত। তিনজন ছুটে গিয়ে তার পিছু নেয়। ছেলেটি তাদের টেনে নিয়ে গেল একটি সরু পাথরের গুহার ভিতর। গুহার ভিতর ছেলেটি তার নাম বলল, আমার নাম নেফার, আমি রাজমিস্ত্রির ছেলে। আমি দেখলাম তোমাদের, মনে হলো তোমরা সমস্যায় আছো। নেফার বলল, সৈন্যরা তোমাদের খুঁজছে, কারণ তারা ভাবছে তোমরা পিরামিডের কিছু চুরি করেছ। রুদ্র চমকে বলল, চুরি? আমরা তো এসেছি
দূরের জায়গা থেকে। মেহরিনা বিশ্লেষণ করে বলল, আমরা সবকিছু ব্যাখ্যা করতে পারব না, তবে আমরা দুষ্টু নই। নেফার মাথা নেড়ে বলল, আমি বিশ্বাস করি, কিন্তু তোমাদেরকে সাহায্য করতে হবে আমারও। আরিয়ান বলল, কিসের সাহায্য? নেফার গম্ভীর হয়ে বলল, আমার বাবা রাজকুমারের একটি মূল্যবান জ্ঞান পাথর নিয়ে কাজ করছিলেন। হঠাৎ সেটা হারিয়ে গেছে। রাজকীয় লোকেরা বাবাকে দোষী ভাবছে। যদি পাথরটি না পাওয়া যায়, বাবাকে শাস্তি দেওয়া হবে। জ্ঞান পাথরটি একটি বিশেষ ক্রিস্টাল। এতে মিশরীয় গাণিতিক মাপযোগ আর নক্ষত্র গণনার তথ্য ছিল, যা পিরামিড তৈরিতে খুব প্রয়োজন। অর্থাৎ কোনো দুষ্কৃতিকারী এটি চুরি করেছে। মেহেরিনা বিশ্লেষণ করে বলল, যদি আমরা পাথরটা খুঁজে দিতে পারি, সৈন্যরা আমাদেরও আর ধরবে না। রুদ্র উচ্ছ্বাসে বলল, তাহলে টাইম ট্রাভেলারের প্রথম মিশন চুরি যাওয়া জ্ঞানপাথর উদ্ধার করা। নেফার জানায়, জ্ঞানপাথরটি শেষবার দেখা গেছে রাজপ্রাসাদের গণনা কক্ষে। তারা গোপনে সেদিকে রওনা হয়। প্রাসাদের প্রবেশপথে পাহারাদার থাকায় তারা দেওয়ালের পাশের সংকীর্ণ রাস্তা দিয়ে ঢোকে। ভিতরটা বিশাল, দেওয়ালে হায়ারোগ্লিফ, সোনার দেওয়াল চিত্র, তেলের মশালের আলো। তারা গণনা কক্ষে গিয়ে দেখে দরজা ভাঙা, ভিতরে অনেক অগোছালো। কিন্তু রুদ্র কিছু লক্ষ্য করে, মাটিতে কিছু নীল কালির দাগ আর একটি ভাঙা স্যান্ডেলের ছাপ। আরিয়ান বলল, যে চুরি করেছে তার স্যান্ডেল নষ্ট ছিল, আর এই নীল কালি কোথায় ব্যবহৃত হয়? মেহরিনা বলল, পিরামিডের ডিজাইনের নীল নকশায়। নেফার বলল, এই নীলকালি ব্যবহার করেন হেজুত নামের একজন প্রকৌশলী। তিনি বাবাকে প্রায় ঈর্ষা করেন। তিনজনই বুঝে যায়, এটাই চোরের দিকে প্রথম সূত্র। তারা রাত নামতেই পিরামিড নির্মাণস্থলের দিকে চুপি চুপি রওনা হয়। তাদের রাতের অভিযান শুরু হয়। চাঁদের আলোয় বিশাল পিরামিড আরও রহস্যময়। কাজ থেমে গেছে, সব শ্রমিক ঘুমে, শুধু একটি তাঁবুতে ক্ষীণ আলো, হেজুতের। আরিয়ান ফিসফিস করে বলল, চলো দেখি সে কি করছে। তারা তাঁবুর কাছাকাছি যায়। ভিতরে হেজুত বসে আছে, তার সামনে টেবিলে নীল কালি, আরেক কোণে একটি কাপড় ঢাকা ঢিবি। রুদ্র ইশারা করল, ওটাই হয়তো জ্ঞান পাথর। মেহেরিনা ধীরে ধীরে তাঁবুর পিছন দিয়ে ঢুকল, কিন্তু ঠিক তখনই হেজুত কিছু টের পেল। হেজুত গর্জে উঠল, কে ওখানে? তাঁবু থেকে বেরিয়ে আরিয়ানদের দেখে চিৎকার করল, তোমরা গুপ্তচর, চুরি করতে এসেছ! সে দৌড়ে লাঠি নিয়ে ধাবে করে। রাতের অন্ধকারে পিরামিডের সিঁড়িতে ওঠানামা শুরু হয়। এক পর্যায়ে রুদ্র হটকে খেয়ে পড়ে যায়। হেজুত তাকে ধরতে যায়, ঠিক তখন মেহেরিনা জোরে বালির মুঠো তার চোখে ছুঁড়ে মারে। আরিয়ান সুযোগ পেয়ে কাপড়টা খুলে দেখে জ্ঞান পাথর সত্যিই সেখানে। কিন্তু হেজুত আবার উঠে দাঁড়ায়। এবার সে আরও রাগে পাগল। নেফার ফিসফিস করে বলল, ও আমাদের ধরার জন্য সৈন্য ডাকছে, আমাদের পালাতে হবে।
তিনজন দ্রুত পিরামিডের একটি ভাঙা অংশ দিয়ে নিচে নেমে আসে। সামনে দেখা যায় একটি গভীর খাত, ওপারে যাওয়ার কোনো উপায় নেই। রুদ্র হতাশ, এবার তো শেষ। কিন্তু নেফার হাসল, না, আমার একটা আইডিয়া আছে। সে পুরনো কাঠের একটি স্লাইডার দেখে বলল, এটা দিয়ে নিচে নামা যাবে, তবে দ্রুত। তারা চারজন সেই স্লাইডারে উঠে বালির ঢালে স্লাইড করে নিচে নেমে যায়। হেজু তার সৈন্যরা উপরে দাঁড়িয়ে চিৎকার করে, কিন্তু তারা আর ধরতে পারে না। পরের দিন সকালে তারা রাজপ্রাসাদে গিয়ে রাজকুমারের সামনে সব ব্যাখ্যা করে। নেফার কিছুটা ভয় পায়, কিন্তু আরিয়ান সাহস নিয়ে জ্ঞান পাথর তুলে ধরে বলল, আমরা সত্যি চোর নই। এই লোক হেজুত জ্ঞান পাথরটি চুরি করেছে নেফারের বাবাকে ফাঁসাতে। হেজুত সৈন্যদের হাতে ধরা পড়ে। নেফারের বাবা মুক্তি পায়। রাজকুমার খুশি হয়ে বলে, তোমরা তিনজন বিদেশি, কিন্তু আমাদের অমূল্য সম্পদ রক্ষা করেছ। যা চাইবে পুরস্কার পাবে। আরিয়ান বলল, আমরা শুধু আম, বাড়ি ফিরতে চাই। রাজকুমার বিস্মিত, বাড়ি? তোমাদের বাড়ি কোথায়? তারা শুধু একে অন্যের দিকে তাকাল। তখন ঘড়িটি নিজের থেকেই জ্বলে উঠল। নীল আলো চারদিকে ছড়িয়ে পড়ে। আলোতে ঢেকে যায় চারপাশ। মুহূর্তেই তারা আবার লাইব্রেরির স্টোর রুমে চলে আসে। ঘড়ির কাঁটা থমকে আছে, কিন্তু এবার কাচের ভিতর একটি নতুন চিহ্ন জ্বলছে, একটি পিরামিডের আইকন। রুদ্র অবাক হয়ে বলে, মনে হচ্ছে আমরা যে সময় ট্রাভেল করি, ঘড়িটা সেটা মনে রাখে। আরিয়ান উত্তেজিত, তার মানে পরের মিশন অন্য কোনো যুগে। মেহরিনা হেসে বলল, টাইম ট্রাভেলারের অভিযান তো এখনই শুরু। পরের পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।